আসসালামু আলাইকুম। আসলে বন্ধুরা, অনেকে ব্যাটারি নিয়ে আমরা সেল করি, তবে একদম ইনটেক অবস্থায় কন্টেনারে চলে আসা মাল, একেবারে এক একটার ভিতরে বাহাত্তর পিস করে থাকবে, এরকম অবস্থা থেকে মাল আসলে সবাই কিন্তু নিতে পারে না। তো এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমরা যে হান্ড্রেড পার্সেন্ট একদম অথেন্টিক প্রোডাক্ট এবং অথেন্টিক জায়গা থেকে নেই, তার প্রমাণস্বরূপই কিন্তু আজকে এই ভিডিওটি করা। মূলত একদম দেখাই আসলাম। এখানে দেখুন, এখানে চোদ্দোটা করে সিরিয়ালে থাকে, এরকম এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয় চোদ্দোতে মোটামুটি বাহাত্তর পিসের মতো ব্যাটারি কিন্তু আমরা এভাবে পেয়ে যাই। ঠিক এখান থেকে আমরা মাল আপনাদের দিব ইনশাল্লাহ। আপনি নিশ্চিন্তে থাকেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন আল্লাহর রহমতে।
ব্যাটারিগুলো যেহেতু দাহ পদার্থ, এক কথায় ডেঞ্জারাস পদার্থ বলা চলে, সেহেতু এগুলো কিন্তু আসলে প্লেনে বা এয়ারে কিন্তু আর আসার সম্ভাবনা কম, আসেও না, কারণ এতে প্লেনে প্লেনে যদি আনা হয় সেক্ষেত্রে কিন্তু খরচ বেশি পড়বে। হ্যাঁ, খরচের ব্যাপারটা পড়ে, যেহেতু আনবেই না প্লেনে, তাহলে এগুলো আসবে হলো আপনার শিপের মাধ্যমে। তো শিপের মাধ্যমে আনতে গেলে বিশাল কোয়ান্টিটি নিতে হয়, আর এখানে কিন্তু সেরকম কোয়ান্টিটি দেখছেন। আর ভাঙ্গা ভাঙ্গা যদি কেউ এনে থাকে সেটা হলো আসলে অথেন্টিক বলা যাবে না। ঠিক এরকমটি থাকবে, কার্টন করা থাকবে, কাঠের বাক্স করা থাকবে, ঠিক এরকমটি। তারপরে কিন্তু আসলে শিপে আসে। যেহেতু শিপের এক একটা কন্টেনার ভাড়া নিতে হয়, ঠিক সেভাবেই প্রচুর পরিমাণে কিন্তু প্রোডাক্ট নিতে হয়। তো আমরা ঠিক ওই জায়গা থেকে যা যা আসলে যে ইনপুটার ভাই ইনপুট করে থাকেন, ঠিক এইভাবেই বিশাল আকারে তার কাছ থেকে আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে থাকি। এগুলো অরিজিনাল একশো পাঁচ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি এগুলো। তারপর বড় কন্টেনার থেকে, অর্থাৎ বড় কার্টন থেকে ভেঙে খুলে ঠিক ছোটো ছোটো আকারের বারোটা করে প্যাক করে করে আমরা নিয়ে আসি। হ্যাঁ, ব্যাটারিগুলো যদি একশো পাঁচ এম্পিয়ার, তাই এই ব্যাটারিগুলোতে আপনারা মিশুক চালাইতে পারবেন, বুরাক চালাইতে পারবেন। মিশুকের জন্য আটচল্লিশ ভোল্ট এই ব্যাটারিগুলো ব্যবহার করলে, এবং অনেক বন্ধুরা সেটা করছেন, আমি নেক্সট একটা ভিডিও দিব আপনাদের প্রমাণস্বরূপ, খুব ভালো সার্ভিস পাচ্ছেন তারা, খুব ভালো মাইলেজ তারা পাচ্ছেন। এবং যেহেতু চার হাজার সাইকেল, সেহেতু এটা কিন্তু অন্তত আশা করি সাত আট বছর, চার হাজার সাইকেল হিসাবে তো দশ বারো বছর হয়ে যায়, না কমই ধরলাম। ব্যাটারিগুলো রেডি করে ঠিক এই মেশিন দিয়ে আমরা কমপ্লিট করে চেক করে তারপর কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। সেটা আইপিএস হোক, স্কুটি হোক, মিশুক, এমনকি বুরাক গাড়ি যেটাই হোক না কেন, ঠিক এভাবে চেক করে যখন আমরা পাঠাই ইনশাল্লাহ সেটা ভালো সার্ভিস পাওয়া যায়। তো বন্ধুরা, আপনাদের যদি প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের দোকানে চলে আসবে। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম, মিলি ডেন্টালের সাথে। পাশাপাশি আমাদের দোকানে অনেক অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে, সোলার থেকে ধরে আইপিএস সহ ইনভার্টার এবং সাউন্ড সিস্টেমের সকল অ্যাক্সেসরিজ, এমনকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তাই হোয়াটসঅ্যাপে এবং ইমোতে নক করে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।